Pakistan is open to participate.
কাশ্মীরের পাহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহতের ঘটনায় ভারত ও pakistan এর মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এরই মধ্যে গত কয়েকদিনে দেশ দুটির সেনারা নিয়ন্ত্রণ রেখায় অন্তত আটবার গোলাগুলিতে জড়িয়েছে। বৃহস্পতিবার আধুনিক অস্ত্র সরঞ্জাম নিয়ে বড় পরিসরে সামরিক মহড়া চালায় pakistan, যা পরিদর্শন করেন সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মনির। ভারত কোনো সামরিক দুঃসাহস দেখালে এর কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবশ্য যে কোনো পরিস্থিতি মোকাবিলায় সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়ে রেখেছেন। আরব সাগরে যুদ্ধজাহাজ, সাবমেরিন সহ বিশাল নৌবহর মোতায়েন করে রেখেছে নয়াদিল্লি। এ অবস্থায় pakistan নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের সীমান্তবর্তী মানুষদের দুই মাসের খাবার মজুদের কথা বলেছেন আজাদ কাশ্মীরের প্রধানমন্ত্রী চৌধুরী আনোয়ারুল হক। সীমান্তের মানুষদের খাবার, ওষুধ ও অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্রের যোগান নিশ্চিত করতে একশো কোটি রুপির একটি তহবিল গঠন করেছে আজাদ কাশ্মীর সরকার, যেখানে এক হাজারের মতো মাদ্রাসা দশ দিনের জন্য বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। বিশেষজ্ঞরা বলছেন, উত্তেজনা কমাতে কূটনৈতিক প্রচেষ্টা ব্যর্থ হলে ভারত ও pakistan পূর্ণাঙ্গ যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। এতে মারাত্মক ঝুঁকিতে পড়বে আঞ্চলিক স্থিতিশীলতা। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।